আজকে চলে আসলাম দর্শক মুর্শিদাবাদের বেলডাঙ্গার হুমায়ুন কবিরের নতুন দলের সূচনা দেখার জন্য। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই দেখতে থাকুন। আমি এই মুহূর্তে চলে এসেছি, আমরা পৌঁছে গেছি, 1-2 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাচ্ছি। আপনাদেরকে দেখাবো টোটাল মিটিং এবং টোটাল যে প্রোগ্রাম, কোথা থেকে কে আসছেন।
গাড়ি রাখবি কোনটে?
সামনে দেখতে পাচ্ছি কম করে 2.5 থেকে 3 লক্ষ লোকের সমাগম। আপনাদেরকে টোটালটাই দেখাবো, আপনারা দেখতে থাকুন। একটাই কথা আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, এটা মুর্শিদাবাদের বেলডাঙ্গার সেই বাবরি মসজিদের পাশে যে আজকে উপচে পড়া ভিড়, সেই ভিড়টা একমাত্র কারণ হচ্ছে হুমায়ুন কবিরের নতুন দলের সূচনা। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রায় 2.5 লক্ষ মানুষের আজকে ভিড়। এবং শুনে নেব ওনার মুখ থেকে ওনার যা স্বপ্ন, উনি যেটা করতে চলেছেন, কোনো ধর্ম নিয়ে নয়, শুধু হিন্দু, মুসলিম, শিখ, ইসাই এবং সংখ্যালঘু যেমন দলিত, আদিবাসী সবাইকে নিয়ে যে উনি শুরু করেছেন।
গাড়িটা দিকে দে। চল চল চল।
সামনে দেখছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই।
হুমায়ুন আমার দাদা, আমার ছেলে ওনাকে বাবু বলে ডাকেন এবং আমাদের দীর্ঘদিনের 2012 সাল থেকে উনি যখন তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন তখন থেকে আজ পর্যন্ত আমি কিন্তু ওনার সঙ্গে ছিলাম। কিন্তু উনি বিগত দিনে উনি অন্য পার্টি করেছিলেন, কিন্তু আমি সেই সময় উনি আমাকে কোনোদিনও বলেননি আসার জন্য এবং আমিও কিন্তু ওনার সঙ্গে যাইনি। কিন্তু আমার মনে হয়েছে আমরা যেমন 2007 সাল থেকে 11 সাল যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল তখন আমাদের চাওয়া তেমন কিছু ছিল না। আজকে যখন দাদা আমাকে, আমি জানতাম না যে এত বড় সভায় দাদা আমাকে এত বড় গুরু দায়িত্ব দেবে। আমি জানতাম না মুর্শিদাবাদ বিধানসভায় আমাকে কন্টেস্ট করতে হবে। তবে আজ থেকে আমি মানসিকভাবে প্রস্তুত হয়ে গেলাম, আমাকে মুর্শিদাবাদ বিধানসভায় লড়তে হবে। কিন্তু একটা কথা, আপনাদের সহযোগিতা ছাড়া আমার পক্ষে সম্ভব হবে না। আপনারা যেভাবে দাদার পাশে থেকেছেন, আমার পাশেও আপনাদেরকে প্রত্যেককে কিন্তু চাই। কি আপনারা থাকবেন তো? আপনারা থাকবেন তো? পৃথিবী উনি আমাদের যিনি সঞ্চালক মহাশয় ছিলেন, আছেন, উনি একটা কথা বলছিলেন, সেই কথাটাই আমি বলছি যে পৃথিবীটা হোক মানুষের, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে। এটা এই পাথেয় করে আজকে আমি ব্রাহ্মণ পরিবারে, আমার নাম মনীষা পান্ডে, আমি ব্রাহ্মণ পরিবার থেকে আজকে হুমায়ুনদার দল করেছি। অনেকেই বলেন এটা নাকি মুসলিম দল, আমাদের দেখে প্রমাণ হচ্ছে কি এটা মুসলিম দল? এটা সেকুলার দল, সবাইকে নিয়ে চলার দল, সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিগত দিনে যেমন থেকেছি, আগামী দিনেও আমরা একটা পরিবারের মতো থাকবো, সবাই সবার পাশে থাকবো। কিন্তু ভাই, একবার সুযোগ না নিলে আপনারা তো বুঝতে পারবেন না যে হুমায়ুন ভাইয়ের যে দল, সেই দল আগামী দিনে কি কাজ করছে। তার জন্য আপনাদেরকে একবার দেখতে হবে এবং আপনাদেরকে সুযোগ নিতে হবে ওনাকে কাজ করার। আমি জানি আপনারা কিন্তু এরা পারবেন, এরা করছে বলে আপনারা এখানে আজকে উপস্থিত হয়েছেন। আমি বেশি কিছু বলবো না, প্রত্যেকে আছে, আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন ঈশ্বরের কাছে, দাদার পাশে যেন আমি থাকতে পারি সারা জীবন। একটা কথা বলবো আপনাদের কাছে, we shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। তোর বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আমার দাদা হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ। প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
এবারে বক্তব্য রাখবে।